Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা একদমই ভালো নেই, কেন কি সবটাই তোমাদেরকে বলবা, তোমরা তো বুঝতেও পারছো। তো যাই হোক, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলায় একদম দেখতে পাচ্ছ কোথাও একটা বেরিয়েছি দুজন মিলে। তো তোমাদের দাদাভাই ছুটি তো শেষ আজকেই, কালকে ফার্স্ট মর্নিংয়েও বেরিয়ে যাবে। আমরা যাচ্ছি হচ্ছে বহরমপুর। কেন যাচ্ছি কি বৃত্তান্ত সবটাই তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি একদম ফার্স্ট মর্নিংয়ে। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তো আমি তো চেতন পাইনি, ও চেতন পেয়েছে, তারপরে আমাকে তুলে দিল। তো তারপরে ফ্রেশ হয়ে চাটা খেয়ে বেরিয়ে পড়েছি। এখন যাবো আমরা স্টেশনে, মানে আমাদের মুড়াগাছা স্টেশন। তো এখান থেকে আমরা লোকাল ট্রেন ধরে নেবো, আমাদের এখানে তো আর এক্সপ্রেস ট্রেন দাঁড়াবে না। কৃষ্ণনগরে সেদিন ছিলাম, তো সেদিন আমরা হাজারদুয়ারি এক্সপ্রেসটা ধরেছিলাম, বাট আজ আমরা যাবো মুড়াগাছা থেকে। তো এখান থেকে আমাদেরকে লোকাল ট্রেনটা ধরতে হবে আর কি, লালগোলা। তো এখানে মোটামুটি ওই 7টা কতই ছিল, তো সেরকম টাইম করে আমরা বাড়ি থেকে বেরিয়েছি কিছু মিনিট আগে। ট্রেনটা আবার গিয়ে দেখলাম লেট ঢুকেছে। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক। কেন যাবো এবার সেটাও তোমাদেরকে বলি। আমরা মেইনলি যাব হচ্ছে ব্যাংকের কাজে। কিছুদিন আগে গেছিলাম, দেখেছিলে মোটামুটি এক সপ্তাহ। সেদিন আমরা একটা জয়েন্ট অ্যাকাউন্ট করতে দিয়ে এসেছিলাম। আর সত্যি কথা বলতে ওই কাজের জন্যই তোমাদের দাদাভাই আরও বাড়ি এসেছে। আর কাজটা কিন্তু আমাদের এমার্জেন্সি ছিল, মানে করে নিয়ে যেতে হতো ওকে, এরকম একটা ব্যাপার। সেই জন্য আগের দিনই ওই ম্যাডামকে বলা হয়েছিল ব্যাংকের, তো রিকোয়েস্ট করা হয়েছিল পার্সোনালি, তো উনি বুঝতে পেরেছিলেন ব্যাপারটা। তারপরে উনি নিজের দায়িত্বে আর কি খুবই এমার্জেন্সির মধ্যে, মানে মোটামুটি এক সপ্তাহের মধ্যে আমাদের কাজটাকে কমপ্লিট করে দেয়। যেহেতু আমার এখনও অ্যাড্রেস চেঞ্জ হয়নি, তো আমি যে ওর ওয়াইফ প্রুফ সহ একটা মানে ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেটটা জমা দিতে হতো, সেটা আমরা আগের দিন ভুলে গেছিলাম, আমাদের সাথে ছিল বাট ভুলে গেছিলাম। তো ম্যাডাম পার্সোনালি ফোন করে বলে, তো আমি সেটা ফোনে পাঠিয়ে দিই। তো সত্যি কথা বিহেভিয়ার খুবই ভালো, তো আমাদের কাজটাও খুবই ভালোভাবে করে দিয়েছে। সেটাই ভাবছি যে এতটা ইজিলি ব্যাংকের কাজ তো হতে চায় না, তোমরা তো জানোই যে কতবার ঘোরাতে থাকে। তো যাই হোক, হয়ে গেছে আমাদের কাজটা, আর ওটা খুবই ইম্পর্টেন্ট ছিল। তো যাই হোক, এবার যাচ্ছি হচ্ছে ওটাকেই নেব, আর কিছু টুকিটাকি কেনাকাটি করবো ভেবেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। তো যাই আপাতত, এই যে দেখো এখন বসে রয়েছি, ট্রেনটা 5 মিনিট লেট রয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু ছুটি শেষ, মানে জাস্ট আজকের দিনটা। ভেবেছিলাম আজকের দিনটা দুজনে একটু বাইরে কোথাও যাব, কিন্তু সেসব তো হবে না, কারণ আজকে এই কাজটা আমাদের সবথেকে ইম্পর্টেন্ট। তো ওই বাড়ি আসতে নিতে হয়তো দুপুর হয়ে যাবে কি বিকালও হয়ে যেতে পারে, আজকে আর কোথাও বেরোনো যাবে না। ভেবেছিলাম ওকে একটু ভালো কিছু রান্না করে খাওয়াবো, তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো আগাগোড়া।
যে ও যেদিন ডিউটি যায় তার আগের দিন ওকে আমি অনেক কিছু স্পেশালি রান্না করে খাওয়াই। তো আজকেও ভেবেছি আমি যত যাই হয়ে যাক না কেন, দিনের বেলায় না পারলেও রাত্রিবেলাতে অন্তত ফ্রাইড রাইস আর চিকেন বানাবো। যেহেতু মা রয়েছে, পিসি রয়েছে, সবাই হেল্প করবে, এখানে তো অতটা চাপ নেই না। সেটাই ভাবছি যে আসার সময় কিছু টুকিটাকি বাজার করে নিয়ে আসবো যেগুলো বানাবো। তো সেরকম একটা চিন্তা ভাবনা করেছি, দেখি এখন কতক্ষণ লাগে আমাদের। আজকে আমি না গেলেও হতো, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে চলো, আর তো আজকের দিনটা, তারপরে তো সেই আলাদা হয়ে যাব, মানে যে যার গন্তব্যে, তাহলে যেটুকুনি সময় আছে চলো একসঙ্গেই থাকবো, আর একটু ঘোরাও হবে। তো ও জোর জবরদস্তি আমাকে নিয়ে যাচ্ছে। আর এই গরমে সত্যি কথা দেখো সকালবেলাতেই কীভাবে ঘামছে, আর আমার তো অবস্থা একদমই খারাপ, গরমে ইচ্ছাই হচ্ছে না যে কোথাও যাই। তো যাই হোক, এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। আজকে আমি একটা টপিক একটু ক্লিয়ার করব, মানে একটা কমেন্টের অ্যান্সার আজকে আমাকে দিতেই হবে। এই কমেন্টটা আমি খুব বেশি পরিমাণে পাচ্ছি। এই যে দেখো, প্রত্যেকটা ভিডিওতে একই কমেন্ট, দিদি তুমি কি প্রেগনেন্ট, তুমি কি প্রেগনেন্ট। আরেকজন বলেছে পেটে বালিশ নিয়ে শুয়েছো, প্রুফ তুমি প্রেগনেন্ট, পাবলিককে বোকা বানাচ্ছ। মানে ওই যে প্র্যাঙ্কটা করেছিলাম সেখানে হয়তো আমি শুয়েছিলাম পেটের উপরে বালিশ দিয়ে। আমার না এরকম স্বভাব আছে, আমার বালিশ কোনো ঠিক থাকে না, পেটের উপর থাকে, পায়ের উপর থাকে, মানে আমার কোনো ঠিক নেই শোয়ার। তো এই কমেন্টগুলো পাচ্ছি, ওরা হয়তো ডাউট করছে যে তুমি প্রেগনেন্ট কিন্তু বলছো না। তোমরা অনেকেই কমেন্টটা করছো। দেখো, আমি কোনো ভিডিওতে বলিনি যে আমি প্রেগনেন্ট। আমি একটা ভিডিওতে জানিয়েছি যে আমাদের খুব তাড়াতাড়ি প্ল্যানিং চলছে, তো যখন হবে আমি তোমাদেরকে নিশ্চয়ই জানিয়ে দেবো। হ্যাঁ, হয়তো সেটা 1 মাস পর বা 2 মাস পর, তবে তো আমি নিশ্চয়ই জানাবো। তোমরা আগে থেকে প্লিজ এই কমেন্টগুলো করো না। আর এই খুশির মুহূর্তটা কে না চাই বলো? আর আমি যদি এই খুশির মুহূর্তটা যেদিন আমরা পাবো সেদিন তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তবে আপাতত আমি প্রেগনেন্ট না। তোমরা যারা এই কমেন্টগুলো করছিলে যে তোমার শরীর খারাপ হচ্ছে, হয়তো তুমি প্রেগনেন্ট, ভালো ডক্টর দেখাও। দেখো, আমি একটু বেশি চাপ নিয়ে ফেলি, ওই জন্য আমার মানে ওই হেডেকটা নিয়ে ফেলি, মাথা যন্ত্রণা করে, শরীর খারাপ হয়, এইগুলোই, মানে প্রেগনেন্সি বা প্রেগনেন্ট কোনোটাই না। তো যখন হব তোমাদেরকে নিশ্চয়ই সুখবরটা প্লিজ আগে থেকে কমেন্টগুলো করো না, কারণ এই কমেন্টগুলো দেখে না আমার সত্যি খুব খারাপ লাগে।
তোমরা
মানে যখন ভাবি যে তোমরা কতটা এক্সাইটেড, কিন্তু যখন আমি তোমাদেরকে বলবো যে এই জিনিসটা না, তোমরাও কষ্ট পাবে, প্লাস ওই কমেন্টগুলো দেখে আমারও কোথাও গিয়ে একটা মন খারাপ লাগে, কেন কিন্তু আমি জানি না। তো যাই হোক, তোমাদেরকে একটাই কথা বলবো যে যখন আমি প্রেগনেন্ট হব অবশ্যই সেই গুড নিউজটা তোমাদের তো আগে দেবো, কারণ আমি জানি আমাদের থেকে তোমরা বেশি এক্সাইটেড থাকো, যেহেতু তোমরা সেই ফার্স্ট দিন থেকে আমাদের সাথে রয়েছো। তো সেই গুড নিউজ তোমরা খুব তাড়াতাড়ি পাবে। আমি তোমাদেরকে আগেও বলেছি, আবারও বলছি যে আমাদের চিন্তাভাবনা আছেই তাড়াতাড়ি, তবে হ্যাঁ, সেটা যখন হবে তখন নিশ্চয়ই জানাবো। এবার সবটা তোমাদেরকে ক্লিয়ার করলাম। তো তারপরে আমরা চলে এসেছিলাম বহরমপুরে, আর আমরা সিটও পেয়েছিলাম দেখতে পেলে, একদম উঠেই একটা স্টেশন পর, মানে বেথুয়া থেকে আমরা সিট পেয়েছি। আর আমাদের কাজ মোটামুটি 10:30টার একটু আগে হয়ে গেছিলো, যদি আর 5 মিনিট আগে বেরিয়ে আসতাম তাহলে আগের ট্রেনটাই পেয়ে যেতাম, কিন্তু 1 ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে। আমরা এসে স্টেশনে ঢুকেছি আর ট্রেনটা বেরিয়ে গেল, টিকিটও কাটা হয়নি, তাই আর ছুটে লাভ নেই। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ বসে থাকার পর দুজন মিলে মুড়ি ঘুগনি খেলাম, বেশ ভালো লাগলো। আর সেই যে তোমাদের দাদাভাইয়ের লিফটের ভিডিওটা শেয়ার করেছিলাম, তোমরা অনেকে অনেক জায়গার নাম বলছিলে, ওটা ছিল এই বহরমপুর স্টেশন। তো যাই হোক, তারপরে ট্রেনে তো আজকে প্রচুর ভিড় হয়েছিল, মানে মারাত্মক ভিড় দেখতে পেলে।
আর এই ট্রেনটায় আসার সময় যাবা একটু সিট পেয়েছিলাম, তাও আমরা ভ্যান্ডেরাতে উঠেছিলাম। তো পলাশি রেজিনগর থেকে ওখান থেকে ছানা ওঠে, তো তার আগে আমরা চেঞ্জ করে নিই, তো ওখান থেকে পুরো দাঁড়িয়ে আসতে হয়েছে। যাই হোক, প্রচুর ভিড় ছিল আজকে। আর তারপরে এই যে দেখো, ওই সেই বহরমপুর থেকে আমরা এইগুলো বাজার করে নিয়ে এসেছি। এখানে টমেটো, ক্যাপসিকাম, গাজর, বিন, মোটামুটি ফ্রাইড রাইস বানাতে যা যা লাগে সবই নিয়ে এসেছি। কারণ সন্ধ্যাবেলা ভেবেছি একটু ফ্রাইড রাইস আর চিকেন বানাবো। আসার সময় চিকেনটাও নিয়ে এসেছি। আর ওই যে দেখো চালটাও কিনেছি। আর এই লিচুগুলো কিন্তু বহরমপুর থেকে আনা না, লিচুগুলো মাই আনিয়েছিল। এই লিচুগুলো তোমাদের দাদাভাই নিয়ে যাবে কালকে, তো সেই জন্যই ওর জন্যই সব কিছু আনা হয়েছে। আর এই যে দেখো, এগুলো সন্ধ্যাবেলায় বানাবো, এখন আপাতত থাক। আর স্নান করতে হবে, কারণ হচ্ছে প্রচণ্ড গরম, এই রোদ গরমে এসেছে বুঝতে পারছো। আর এসে দেখছি মা কত কিছু বানিয়েছে, জাস্ট একবার দেখো। এই নাড়ু খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, ভীষণ মানে ভীষণ। এটা হচ্ছে দুধ দিয়ে নারকেল দিয়ে বানানো, মানে দুধের নারকেলের নাড়ু আর কি। রেসিপিটা আমি তোমাদেরকে আরেকদিন শেয়ার করবো, কারণ মা আমাকে পরেও বানিয়ে দিয়েছে। তো এগুলো তো আর আমি শেয়ার করতে পারবো না, কারণ মা তো এসে দেখছি সব বানিয়ে ফেলেছে। আমি জানতাম বানাবে, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো বিকেলে বানাবে। যাই হোক, এই যে দেখো নাড়ুগুলো খেতে ভীষণ টেস্টি। আমাকে যে বলেছে তুই একটা নিবি আর বাদ বাকি সব দীপঙ্করের। ঠিক আছে চলো দিয়ে দিলাম, আমাকে বলেছে পরে বানিয়ে দেবে। আর কি কি করেছে দেখো, চিড়ে ভাজা, তারপরে বাদাম ভাজা কিনে এনেছে, আর রয়েছে আচার। তো এগুলোই দেবে। আর কালকে সকালে তো ব্রেকফাস্টে মানে ট্রেনে খাওয়ার জন্য টিফিন হয়তো কিছু বানিয়েই দেবে, সেগুলো কালকে শেয়ার করব। আর আমার এই দাদাটা বলছে আমাকে একটা নাড়ু দে, আমি বলছি না না তোকে দেবো না। তো যাই হোক, এগুলো মজা করছিলাম। আর এতে রয়েছে দেখো চিড়ে ভাজা, অল্পই রয়েছে, আর বাদাম ভাজাটা কিনে আনা, চিড়েটা বাড়িতেই ভাজা। এগুলো ট্রেনে যেতে যেতে খেতে পারবে। শুধু যে ও এখান থেকে যাচ্ছে বলে আমার মা এগুলো বানিয়ে দিয়েছে এটা কিন্তু একদমই না। তোমাদের দাদাভাই যতবার ডিউটি গেল দুই তিনবার, প্রত্যেকবার আমার মা নিয়ে গেছে। প্রথমবার তো আমার মা জেঠিমা গেছিলো, তখনও চিড়ে ভাজা, বাদাম ভাজা, লিচু, নাড়ু সব কিছু নিয়ে গেছিলো, আচার থেকে শুরু করে। আর তারপরের বারও হয়তো মা যায়নি, কিন্তু তার আগে যখন আমি এখানে এসেছিলাম দেখা করতে, তখনই মা সব কিছু বানিয়ে দিয়েছিল। আর এই দুধের নারকেল নাড়ুটা তো মাস্ট, প্রত্যেকবার ওর জন্য মা বানিয়ে দেয়ই দেয়। আর সত্যি কথা, এটা টেস্টটা কিন্তু মারাত্মক খেতে। তোমরা যদি রেসিপিটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সঙ্গে আরেকদিন শেয়ার করব। তো এই আচারটা এখনও বেশ ভালো আছে, এটা কিন্তু আগের বারের আচার, মানে ও খেয়ে উঠতে পারেনি, শুধু তো ছুটেই আসা যাওয়া করলো, তো ওই জন্য তো ওটাকেও নিয়ে যাবে, বেশ ভালোই আছে এখনও, প্রতিদিন রোদে দেওয়া হয়। তো যাই হোক, তারপরে একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছিলাম, মানে ড্রেসটা চেঞ্জ করেছি, এখনও কিন্তু স্নান টান কমপ্লিট হয়নি। তো তারপরে এখানে আমি কি করছি বলো তো, তোমাদের দাদাভাই এসে শুয়ে পড়েছে, আর আমি কুলারটার হাওয়াটা নিয়ে একটু শরীরটাকে ঠান্ডা করছি। আর ওর মানি ব্যাগটাকে ঝেপেছি, ওখান থেকে আমি টাকা খুঁজছি, আর ও লুকিয়ে লুকিয়ে কিন্তু ভিডিও করেছে। এখানে আমি ওর মানি ব্যাগটাকে নিয়েছি আর দেখছি কি কি আছে না আছে, কতগুলো টাকা আছে। তো ওখান থেকে আমি একটা নোট বার করেছি আমার ভান্ডারে ফেলবো বলে। ওর মানি ব্যাগে আমি কোনোদিনও হাত দিই না, কিন্তু এই ভান্ডার কেনার পর থেকে আমার মনে হচ্ছে না না, যদি 500, 50, 100 কিছু বাগাতে পারি তো ভান্ডারে ফেলবো বলে। দেখো দেখো কি করছে। এখানে তোমাদের দাদাভাই বলছে দেখো বন্ধুরা আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করে ভান্ডারে ফেলছে। তো যাই হোক, তারপরে হ্যাঁ আরেকটা কথা, বহরমপুর থেকে ভেবেছিলাম ওর জন্য একটা বেডশিট কিনবো, মানে ওখানে গিয়ে পাতার জন্য, প্লাস ওর জন্য কিছু ড্রেস কিনবো, কিন্তু কোনো কিছুই হয়নি।
মানে এত তাড়াতাড়ি করে ওই ট্রেনটাকে ধরবো বলে বেরিয়ে আসলাম, কিন্তু স্টেশনে ঢুকলাম আর ট্রেনটা বেরিয়ে গেল। আর 5 মিনিট আগে বেরোলে কিন্তু পেয়ে যেতাম। আমি কিন্তু জানতাম যে ট্রেনটা পাবো না, কারণ আমরা ব্যাংক থেকে বেরিয়েছি 2 মিনিট থাকতে, অবশ্য কাছাকাছি, কিন্তু তবুও পাওয়া যাবে না এটা জানতাম, কারণ টিকিট কাটতে হবে। তো ওকে বললাম যে তাড়াহুড়ো করে উঠো না, আবার টোটো করে আমরা একটু দূরে এসেছিলাম যে ওই সবজি বাজারগুলো করার জন্য। তখন ও বললো যে জামা কাপড় আজকে আর কিনতে হবে না, পরে তুমি কিনে রেখো, পরের বার এসে পরবো। তো সেই জন্য আর কিছু কেনা হয়নি। যাই হোক, আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সন্ধ্যা থেকে আমি আরেকটা ভিডিও করব। ভেবেছিলাম মানে ফ্রাইড রাইস চ্যালেঞ্জ করব একটা, তো সেটা তো আর করতে পারিনি। তবে সন্ধ্যা থেকে আজ যা যা করেছি সেগুলো আমি আরেকটা ভিডিও করেছি। এখানে দেখো স্নান টান করে আমি চুলটাকে একটুখানি শুকিয়ে নিচ্ছি। আর এই যে দেখো অর্পিত দাঁড়িয়ে রয়েছে, কুলারের হাওয়া খাচ্ছে। আর কুলারের হাওয়া খেতে না পার্সোনালি আমার একটুও ভালো লাগে না, কেন জানি না অস্বস্তি বোধ হয়। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সন্ধ্যা থেকে আর একটা ভিডিও আসবে, সেই ভিডিওটাও কেউ মিস করবে না। আর তারপরে আর একটাই ভিডিও আছে। চলো টাটা সবাইকে।